একটা মক্কেল হইলাম না। যাই হোক, ও মাম্মা একটা পাওয়া গেছে। এই নাম্বারটা দেখি।
এই সময় আবার কে ফোন দিল?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি কাস্টমার কেয়ার থেকে বলতেছি আব্দুল হক সাহেব।
হ্যাঁ বলেন।
আপনি আমাদের এই কাস্টমার কেয়ার থেকে পাঁচ লাখ টাকা একটা উইং হয়েছে, যেমন লটারি।
পাঁচ লাখ টাকা ইচ্ছা মানি করেন নাকি?
হ্যাঁ শুনেন ম্যাডাম, আমার কথাটা একটু বলতে দেন, তারপরে আপনি বলবেন।
ও, আমি পাঁচ লাখ টাকা পাইছি, এটা দিয়ে আপনি বাড়ি ঘর তুলেন।
যেমন বিভিন্ন প্রতারক আছে, বিভিন্ন সময় আপনাকে অনেক সময় অনেক কিছু দেখায়, যেমন এক লাখ দুই লাখ টাকা পাইছেন, আপনার দশ হাজার টাকা পাঠান, বিশ হাজার টাকা। এটা না, আমাদের টাকাটা আপনাদের বাসাতে নিয়ে পৌঁছে দেওয়া হয় স্যার।
কি বলেন, তাহলে তো এটা ভালো কথা, কিন্তু কিসের পাঁচ লাখ, মানে কিসের জন্য পাব?
আরেকটু কথা শুনেন, এখানে পাঁচ লাখ টাকা ক্যাশ দেওয়ার জন্য আমাদের কোম্পানির রুলস অনুযায়ী যেটা আপনাদেরকে গিফট দেওয়া হচ্ছে, আপনাকে পাঁচ হাজার টাকা আমাদেরকে দিতে হবে, কেমন?
কি বলেন, পাঁচ লাখ টাকা দিতে গেলে পাঁচ হাজার টাকা দিতে হবে?
হ্যাঁ, আরেকটা জিনিস, আপনার ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানা, হ্যাঁ আমরা বাড়ি হলো ডাঙ্গাচারা। হ্যাঁ ডাঙ্গাচারা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আপনাদের টাকাটা পৌঁছে যাবে কিছুক্ষণের মাঝখানে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন, আমি বাসায় আছি।
হ্যাঁ এইটা এটা একটা পাওয়া গেছে, যাক আলহামদুলিল্লাহ। যাক আরেকটা মুরগি হয়েছে, যাই টাকাটা পৌঁছেই দিয়ে আসি। এই আসসালামু আলাইকুম।
কালকে পৌঁছাই। ওয়ালাইকুম আসসালাম।
এটা কি সাদিয়া ম্যাডামের বাসা?
জি।
ও আচ্ছা আচ্ছা, আমি কাস্টমার কেয়ার থেকে আব্দুল হক সাহেব বলছি।
ও আপনি কল দিছিলেন তাহলে?
জি ম্যাডাম। ম্যাডাম আপনার পাঁচ লাখ টাকা আমি নিয়ে আসছি। ম্যাডাম আপনি কি টাকাটা পাঁচ হাজার টাকা যেটা বলছেন ওইটা আনছেন?
হ্যাঁ আমি টাকা রাখছি।
হ্যাঁ ওই টাকাটা একটু দিবেন আমাকে?
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ আচ্ছা টাকা।
না আগে আমি
আরে দেন, আমি তো আপনাকে টাকা দিয়ে দেবো, আপনাদের বাড়িতে আসছে, আমি তেমন কিছু না নাকি? টাকাটা দেন, টাকা তো ভয় নেই না আছে।
না ভয় থাকবে না কেন,
আপনার বাড়িতে আসছে, আপনার মেহমান আমি নাকি? আপনাকে জন্য পাঁচ লাখ টাকা আমি নিয়ে আসছি। হ্যাঁ টাকাটা দেন।
অনেকে তো মানে হাত থেকে নিয়ে যায়, কিছু মলম পাটির অভাব নাই তো।
হ্যাঁ এরকম যদি হতো তাহলে কেউ আইসা বাড়িতে টাকা দিয়ে যাইয়া আপনাকে এই পাঁচ হাজার টাকা নিত। আমরা আপনাকে পাঁচ লাখ টাকা দিয়ে যাচ্ছি, কারণ পাঁচ লাখ টাকা আমরা এটা আমাদের কোম্পানিতে ব্যাট দেয় এই কারণে।
সেটাই সেটাই তো সেটাই তো কথা।
হ্যাঁ
আপনি তো আমাকে সাড়ে চার লাখ টাকাও বলতে পারতেন, পাঁচ লাখ মানে পঞ্চাশ হাজার টাকা, তাই না?
আচ্ছা ম্যাডাম, আমি আপনাকে টাকাটা দিচ্ছি, একটু করেন। ম্যাডাম এই যে আপনার টাকা।
এটা কি চেক হবে?
হ্যাঁ চেক হবে।
কেন ক্যাশ দিলে তো সুবিধা হইতো।
শুনেন, আমরা দূর দূরান্ত থেকে আসি, পাঁচ লাখ টাকা আপনার তো ব্যাংকে অ্যাকাউন্ট আছে, হ্যাঁ আপনি একটা শিক্ষিত পারছেন, তাহলে পাঁচ লাখ টাকা তো আমরা হাতে নিয়ে আসতে পারি না। হ্যাঁ আর অ্যাকাউন্ট থেকে সবসময় তুলে নিতে। আর এখানে পাঁচ লাখ টাকা, এই দেখেন পাঁচ লাখ টাকা অ্যামাউন্ট দিয়ে আছে, এখানে এখানে একটা স্বাক্ষর দিন। হ্যাঁ এখানে একটা স্বাক্ষর দিন ম্যাডাম।
আমার
হ্যাঁ আপনার স্বাক্ষর এই যে, এই যে আচ্ছা, আপনি এই টাকাটা আঠাশ তারিখে তুলে নেবেন। হ্যাঁ,
কেন আগে পারবো না?
না এখানে আঠাশ তারিখে আসি। আসসালামু আলাইকুম।
আর যদি না হয় তাহলে আপনাকে কিভাবে পাবো?
না, এটা তো ব্যাংকের অ্যাকাউন্টের চেক না, বোকার মতো বলতে কথা বলতেছেন কেন? আপনার বাসায় আমি দিয়ে আসি, তাহলে তো আমার একটা ভয় থাকতো, মানুষ তো এরকম কিছু না, আমরা তো লুকোচুরি কিছু নাই, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
আজকে দেখি নতুন একটা মুরগি পাই কিনা, একটা রং নাম্বার বানাই। হ্যাঁ, হয়ে গেছে। এই নাম্বারটা এখন কি করা লাগবে, গুগলে চার্জ দিই। আচ্ছা, পাওয়া গেছে, সব ঠিকানা পাওয়া গেছে। হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি কাস্টমার কেয়ার থেকে আব্দুল হক বলতেছি। কাস্টমার কেয়ার থেকে আমার কাস্টমার কেয়ার থেকে আপনার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা আপনি পাইছেন, এটা লটারিতে পাইছেন।
আচ্ছা বলেন। হ্যাঁ, পাঁচ লাখ টাকা?
পাঁচ লাখ টাকা স্যার। জি স্যার। না স্যার, স্যার শুনেন, এখানে দেখেন আপনি অনেক বাটপার আছে, সিটার আছে, এরকমভাবে লাখ লাখ টাকা হাতে নেয়। এটা ভাই কথাটা সত্য বলছেন, কিন্তু আমি যে বিষয়টা বলতেছি স্যার, আমরা যে টাকাটা আপনি পেয়েছেন এই টাকাটা আপনাদের বাড়িতে নিয়ে দেওয়া। হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনার বাড়িটা কি বগুড়া না? হ্যাঁ হ্যাঁ বগুড়া। যেমন ধরেন আপনি আপনার বলি আরেকটা কথা, একটু একটু লেট করেন স্যার, আমরা তো অনলাইন থেকে আপনাকে দিচ্ছি। হ্যাঁ, বগুড়াতে আপনার বাড়ি পাটুলি। হ্যাঁ পাটুলি।
হ্যাঁ হ্যাঁ স্যার, বাড়ি ফাটলি।
আপনার বাবার নাম? আপনার বাবার নাম কি বলবো? আপনার বাবার নাম হলো মোজা ফকির।
হ্যাঁ হ্যাঁ, মোজা ফকির।
আচ্ছা শুনেন স্যার, যদি আপনি এই টাকাটা পেতে চান, হ্যাঁ আমি আপনাকে বলবো না যে আপনি আমাকে ক্যাশ দেন বা টাকা দেন, এরকম কিছু বলবো না স্যার। আমার কথাটা বুঝতে পারতেছেন স্যার?
আচ্ছা আচ্ছা বলেন।
স্যার আমার কথাটা শুনেন মনোযোগ সহ দিয়ে, তারপরে আমার কথাটা রিপ্লাই দেন। হ্যাঁ, অনেক চক্র আছে, অনেকই আছে, এরকমভাবে প্রত্যেকটা লোকের টাকা লাখ লাখ টাকা হাতে নেয়। আমাদের এখানে নেই। আপনি যেই যেই ফোনটাতে সবসময় কথা বলছেন, এখানে বিকাশও আছে, দেখতে পারতেছি, সব কিছু আছে। হ্যাঁ, অনেক হ্যাকার আছে, অনেকভাবে টাকাগুলো নিয়ে যায়। আর স্যার এখানে হচ্ছে বিষয়টা হলো অন্যরকম। স্যার আবার কথাটা শুনেন স্যার, পরে বলেন স্যার, আমার কথাটা শুনেন। হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের কোম্পানি থেকে আপনাদের বাড়িতে আমরা নিজে যেয়ে টাকাটা ক্যাশ দিয়ে আসবো।
ও, আপনি নিজে আসছে আমার বাড়িতে এক টাকা দিয়ে যাইবেন?
হ্যাঁ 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 দিয়ে যাবো। যেমন
আরে কি কইতাছেন?
এই ক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা যাবে। আপনি যদি ক্যাশটা নিতে চান তাহলে আপনার যেই বাড়ির ঠিকানা আছে, এটা কি লিগেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার ঠিকানা।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আপনি পেয়ে যাবেন আপনার এই পাঁচ লাখ টাকা। আমি আপনার টাকাটা নিয়ে এখনই আসতেছি। অবশ্যই আপনাকে আমরা টাকাটা দেওয়ার জন্য আসতেছি। ওকে স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, রাখো।
পাঁচ লাখ টাকা। হ্যাঁ, পাঁচ লাখ টাকা আমি পেয়ে গেছি। কোনো টাকা পয়সা পাঁচ হাজার টাকা দিলে নাকি পাঁচ লাখ টাকা পাবো। আমি কি ঘরে গিয়ে টাকাটা আগে ব্যবস্থা করি, এটা একটা ভালো খবর।
যাই হোক, এই একটা মুরগি পাওয়া গেছে, যাক আমি টাকাটা দিয়ে। হ্যাঁ লোকেশন তো এটাই দেখা যায়। হ্যাঁ এইবারই হবে। ভাই বাড়িতে আছেন? ভাই খুলেন। আসসালামু আলাইকুম স্যার, আমি কাস্টমার কেয়ার থেকে আসছিলাম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার এখানে আসেন স্যার, আপনার পাঁচ লাখ টাকা যে ফোনটা দিয়েছিলাম সেই লোক সেই লোকটা স্যার। স্যার আমাদের কাস্টমার কেয়ার থেকে যে আপনার পাঁচ লাখ টাকা লটারি পেয়েছেন, আপনার অনুভূতিটা কেমন লাগছে স্যার বলেন?
আমার অনুমতিটা কেমন লাগতেছে? পাঁচ হাজার টাকা দিলে আমি পাঁচ লাখ টাকা পাবো।
হ্যাঁ, এবং কি এই পাঁচ লাখ টাকা আমি ক্যাশ নিয়ে আসছি স্যার, এখন আপনাকে দিয়ে দেবো। আর আপনাকে যে কথাটা বলছিলাম পাঁচ হাজার টাকা, ওই পাঁচ হাজার টাকা কি আনছেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা আমি নিয়ে আসছি।
দেন পাঁচ হাজার টাকা দেন।
আপনি কি কইতেছেন, পাঁচ হাজার টাকা দিলে পাঁচ লাখ টাকা পামো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো আমার মনের ভিতরে যে কি আনন্দ তা কোনো বলা যায় না। কারণ গণ্য দিই, এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার।
না না দেন দেন, আমি কোনি দেন। আচ্ছা দিতেছি স্যার। স্যার আপনি লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া লেখাপড়া তো বেশি একটা কিছু করি নাই, তারপরে আপনি লেখাপড়া দিয়ে কি দরকার, টাকা দেন আপনি।
হুম, নাম দোস্ত করে শিখছেন না? হ্যাঁ আচ্ছা টাকা দিতেছি স্যার। স্যার এখানে একটা স্বাক্ষর দেন।
আরে আপনি টাকা দেন, কে সই টই দিব, কি কইতেছেন না কইতেছেন?
স্যার এটা হলো পাঁচ লাখ টাকা আপনি পাইছেন। এটা আপনি শুনেন, আমরা অনেক দূরে থেকে গেছি, হ্যাঁ এখানে যদি পাঁচ লাখ টাকা আমরা ব্যাগে করে নিয়ে এসে রাস্তার ভিতরে একটা চিন্তাই হতে পারে।
হ্যাঁ পাইছি। হ্যাঁ
আর ব্যাংক জিনিসটা আপনাকে হাতে টাকা দেয় না কখনো, সবসময় আপনার যাতে ব্যাংকের অ্যাকাউন্টে আপনার যেটা আছে সেটাতে কিন্তু চেকে তুলতে হয় বা এটিএম কার্ডে তুলতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন সময় তুলতে হয়। হ্যাঁ, এই জন্য আপনার কাছে যে পাঁচ হাজার টাকা নিচ্ছি এটা আমরা ক্যাশ নিয়ে নিচ্ছি, কারণ পাঁচ লাখের থেকে পাঁচ হাজার টাকা সম্ভব না, এটা তো আপনি বুঝেন নাকি?
এই যে বাঙ্গে কইছেন এমন বলছি, মানে তিন লাখ টাকা আনা সম্ভব না রাস্তাঘাটে।
হ্যাঁ তিন লাখ না, পাঁচ লাখ, পাঁচ লাখ স্যার।
ও পাঁচ লাখ, পাঁচ লাখ পাঁচ লাখ টাকা ব্যাগে করে আনা সম্ভব না, রাস্তাঘাটে সোর্স চিন্তায় আছে দেখি।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, জি স্যার,
ভালো কথা, এই যে আপনি বুঝায় বলছেন। আচ্ছা ঠিক আছে, দেন চেকটা দেন, সেটা করি।
হ্যাঁ এখানে সই করুন, এখানে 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 হয়েছে হয়েছে স্যার।
ঠিক আছে,
হ্যাঁ এই যে স্যার চেকটা। হ্যাঁ কালকে দেখি ডেটটা কত স্যার একটু দেখি। হ্যাঁ মানে সাতাইশ তারিখে চলে যাবেন। হ্যাঁ আচ্ছা স্যার, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা স্যার ভালো থাকবেন। হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পাঁচ লাখ টাকা।
এই মাসে তো অনেক মুরগি ধরছি, টোটাল আমার অ্যামাউন্টটা কত হয়েছে ক্যাশ টাকা দেখি। বাহ, আশি লাখ। আর একটা বছর ব্যবসা করতে পারলে এলাকার শিল্পপতি আমি। যাই হোক আরেকটা মুরগির ব্যবস্থা করি, এটা রাখি ব্যাংকের পাতা রে।
কাকে দিব আজকে ফোন? হ্যাঁ, আগে লোকেশন বের করি। ও লোকেশন তো করাই আছে। আই শান্তি, নাম্বার দেওয়ার সামনেই। ও মা, এটাও দেখা যায় আরেক মাইয়ের নাম।
হ্যাঁ রে, খড়িগুলা তাড়াতাড়ি টুকাই, নাই তো বৃষ্টি নাইমা পড়লে সব খড়ি ভিজা যাবো। এমনিতে যে অন্ধকার করছে, কি অসময় আবার কি ফোন দিল দেখি তো।
আসসালামু আলাইকুম, কাস্টমার কেয়ার থেকে আব্দুল হক সাহেব বলছিলাম।
জি বলেন, কি বলবেন?
ম্যাডাম, আমার কথাটা একটু শুনবেন মনোযোগ সহ। হ্যাঁ, আমাদের একটা লটারি দেওয়া হয়েছে, লটারিতে পাঁচ লাখ টাকা আপনি জয়ী হয়েছেন।
তো আমি কি করতে পারি?
এটা যারা বিভিন্ন অনেক প্রতারক আছে, আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে টাকাটা নিয়ে যাওয়া হয় বা বিভিন্ন ইয়েতে। আমাদের ওরকম না, আমরা ব্যাংকের থেকে সরাসরি আপনাকে ফোন দিয়েছি। এই টাকাটা এখনই আপনাকে পেয়ে যাচ্ছেন। আমাদের একটা শর্ত অনুযায়ী এটা কোম্পানি থেকে নিয়ে ই দেওয়া হয়। আপনি পাঁচ লাখ টাকা, আপনার পাঁচ হাজার টাকা পরে আমাকে পাঁচ হাজার টাকা দিবেন।
আপনি কি আমাকে কি বোকা পাইছেন যে আমি পাঁচ লাখ টাকার লটারি পাইছি, এখন আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো? টাকা কি গাছের পাতা?
টাকাটা আপনি পাওয়ার পরে আমাকে পাঁচ হাজার টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও আসেন, আমিও দেখি যে আপনি কিরকম টাকা দেন আমাকে, কিভাবে দেন আমিও দেখি। আপনি আসেন আমার বাসায়, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম, ভালো থাকেন, এখনই আপনি টাকাটা পেয়ে যাবেন। রাখি, আসসালামু আলাইকুম।
আচ্ছা। আরে কি অন্ধকার করছে, বৃষ্টি এসে পড়তাছে। এই
যাই হোক, আরেকটা মুরগি হয়ে গেছে। যাক, আল্লাহ আকবার, যা করে ভালোর জন্যই করে। মানুষ কয় চোরের মার বড়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? চিনতে পারলাম না তো।
ম্যাডাম, আমি কাস্টমার কেয়ার থেকে আসছি।
ও আপনি সেই লোক আমাকে যে কল দিছিলেন। আচ্ছা ভাইয়া, এখানে তো অনেক পিঁপড়াতে, একটু সামনে যা দাঁড়াই।
আসেন
আচ্ছা হ্যাঁ, এখানে আসেন।
ম্যাডাম, আমি টাকাটা, ও আচ্ছা শুনেন ম্যাডাম, আমি কিন্তু টাকাটা নিয়ে আসছি।
হ্যাঁ তো দেখি আপনার কোথায় পাঁচ লাখ টাকা আমার।
আমার আমাদের কোম্পানির একটা রুলস আছে, রুলস হলে আপনার পাঁচ হাজার টাকা আমাদেরকে ক্যাশ দিতে হয়।
হুম
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ক্যাশ দিলে আপনাদেরকে আপনার পাঁচ লাখ টাকা এখন দিয়ে যাচ্ছে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, পাঁচ হাজার না, আমি দশ হাজার টাকা দিব আপনাকে। দেখি টাকা দেন আমার, পাঁচ লাখ টাকা দেন।
এখানে একটা রুলস আছে বুঝছেন, ব্যাংকের সিস্টেমটা হলো এটা তো টাকা পয়সা হাতে দেওয়া হয় না, ব্যাংকে তুলতে হয়। হ্যাঁ, এই যে ম্যাডাম, এই দেখেন, এটা কিন্তু যে পাঁচ লাখ টাকা দিচ্ছেন, দেখতে পাচ্ছেন?
হুম
এই যে এটা আমি স্বাক্ষর দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি আমাকে পাঁচ হাজার টাকা ক্যাশ দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে পাতা দিচ্ছি, আপনি পাঁচ হাজার টাকা ক্যাশ দিয়ে দেন।
দেখি আপনার চেকটা।
হ্যাঁ হ্যাঁ
পাতা, এটা পাঁচ লাখ টাকার চেক। এই আচ্ছা, আপনি কই থেকে আইছেন? হ্যাঁ,
ম্যাডাম, আমি তো এর আগে বলছি কাস্টমার কেয়ার থেকে আসছি।
ও আপনি কাস্টমার কেয়ার থেকে আইছেন। আপনাদের মতন এই প্রতারক এই দেশটা বইরা গেছে। আপনাদের মতন কিছু কিছু লোকেদের আজকে মুখে খাওয়ান দিতে পারে না, কিসের জন্য জানা?
রাখেন ম্যাডাম, কথা বলতে দেন।
হ্যাঁ,
আপনাকে পাঁচ লাখ টাকা আমরা বাসাতে দিয়ে আসছি, এটা আমাদের অফার।
পাঁচ লাখ টাকা বাসাতে দিছেন, এই চেক, এই চেক দিব মানে?
আপনি চেকটা দেন তো,
এই দুলাল এদিকে আয় তো।
চেকটা দেন, আপনার টাকা নেওয়া লাগবে না।
ভাই ভাই দেখ তো, দেখো তো, এই যে এই একটা প্রতারক, ঠিক আছে, ওই আমাকে পাঁচ লাখ টাকার চেক দিয়া হ্যাঁ আমার কাছ থেকে পাঁচ পাঁচ হাজার টাকা নিয়ে যাইতে চাইতাছে।
আপু এসব কি হচ্ছে? আমাদের কোম্পানি থেকে এইসব কি আমি এখানে পাঁচ লাখ টাকা, দেখো ভাইয়া তুমি তো শিক্ষিত পারছেন, আমি তোমাকে
কি ভাই, কথা কি সত্যি?
আচ্ছা তুমি দেখো, ওই ওই চেক একটা ভুয়া চেক লেখা দিছে।
দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো, আমি এখানে দেখে এই যে পাঁচ লাখ টাকা, এই যে এখানে আমার স্বাক্ষর আছে, হ্যাঁ, এটা আমাদের কোম্পানি থেকে দিচ্ছে বিনা পয়সা, আপনাদের এক টাকা লাগছে না। এই জন্য এক্ষেত্রে আমরা পাঁচ হাজার টাকা নিচ্ছি।
এই শোন ভাই, ওই দিনকে নাদিয়ার কাছ থেকে ওই লোকটা এরকম ভাবে টাকা নিছে। দাঁড়া, আমি আজকে নাদিয়ার এখন কল দিতেছি।
ঠিক আছে ভাই।
হ্যালো নাদিয়া, তুই কই রে?
না দিয়ে
এই যে দেখে ওই প্রতারকটা আজকে আমার বাড়িতে এসে, দাঁড়া, ওরে ধইরা তোর বাসায় আমি নিয়ে আইতাছি।
আমার কথা, আমার আমার কথাটা শুনুন আপু,
এই চল তুই চল, তুই
ভাই চলেন।
আপু আমার কথাটা এমন করছেন কেন?
চল, আজকে দেখ তোর মজাটা কিভাবে বুঝায়। প্রতারকি করা না, এই বিচারে আজকে তোমার ম্যাডাম ম্যাডাম মারায়ও না। এ নাদিয়া দেখ তো এই লোকটাই নাকি
ওরে বোন, কই পাইছো সেইটা রে?
এই কিসে রে নাদিয়া, কিসে কিসে
এটা রে। আরে ভাইয়া জানো না, প্রত্যেকটা মেয়ের কাছ থেকে টাকা খাইছে হয়।
ও নাকি পাঁচ লাখ টাকা দিবে, আমার পাঁচ লাখ টাকা আসছে।
কিভাবে? হ্যাঁ পাঁচ লাখ ভালো
এই নে ধরো, এ এ
এই
এই ভাই
এই থাম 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 এই থাম। আচ্ছা টাকা তো নিছস, কয়জন তো নিছস এরকম? সত্যি কথা কবি না, জানা না কোনো না, সত্যি কথা কবি না।
হ্যাঁ
দেখ তো
তোলা কি কি আছে?
ভাই আমি
হ্যাঁ, চেক বই, চেক
তোলা কি কি আছে? আর কি আছে দেহে?
চেক
এটা বুয়া ব্যাংকের চেক।
বুয়া চেক লয়ে আইছস।
চেক হয়
এই বুয়া ব্যাংকের চেক। হ্যাঁ
চেক বই।
এনে চেক মারানো
ভাই,
আবার কথা,
লেখা। হ্যাঁ
থাম, আমি দেখতেছি কয়জন তো নিছস এরকম টাকা? সত্যি তো কইবি, তাহলে বাপ করবি না, পুলিশে দিবি, তাহলে পুলিশে দিন আমি। সত্যি তো কর।
আমি হব কইরা আমি এরকম প্রতারক অনেক শিকার হয়েছি ভাই।
হ্যাঁ, কয়জন লোক করছস? হ্যাঁ,
ওর পরে
আর একটা ফোন দে আগে।
ওর পরে আমি তিন চারজন লোকের কাছে করছি, দুইজন।
তিন চার জন লগে তোর ব্যাগের চেক তো মনে কর না হলো তিনশো সিরা আছে। কারণ কি
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
তোর ভুল হয়ে গেছে মানে?
আজকে কোনো
এই খারাপ, থানায় ফোন দিয়ে
আজকে কোনো মাপ হইতো না,
হ্যাঁ ঠিক আছে ভাই, এটাই করো, তুমি থানায়
এই
থানায় কোনো
ফোন দাও,
ভাই আমি দিব
মাপ হইতো না।
এই সবার টাকা দিবি?
ভাই,
এটা থানায় দিলে ঠিক হইব।
আচ্ছা সবার টাকা দিবি?
আমি টাকা টাকা দিয়ে দিই ভাই।
সবার টাকা দে, দে রানিং দে,
যার যার কাছে নিজের সবার টাকা ফিরাই দিবি।
রানিং টাকা দে।
এই যে মোবাইল পাইছি, এই মোবাইল বের কর,
ভাই আমার
আচ্ছা দেখে কি আছে বাগার দে, আর কি আছে?
এই যে নাও।
আর কি আছে রাখো।
চেক বই, কলম,
আর কি আছে?
আর তো কিছু দেখি না।
আচ্ছা কত বড় বেরা?
এই যে টাকা টাকা টাকা,
ব্যাগটা ব্যাগটা আমার দিয়ে
এই যে টাকা আছে, টাকা
এই খারা,
এই
আছে,
এই হালা কত হালা
দেখ,
না, এটা এটা দেবো
আমার কথা
হ্যাঁ
হালা
এর মধ্যে টাকা আছে, এই পকেটে।
এই যে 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 পকেটে টাকা আছে,
ভাই।
হালা কয় টিয়া নো তোর তো একজন টিয়াও না, বাকি দেখো
ভাই ওই যে উনআশি লাখ আছে, ওখান থেকে আপনারা বিশ হাজার টাকা দেন।
আশি লাখ যায় চেক করতে আছে নাকি?
বিশ হাজার রেখে দিব না।
টাকা থাকো।
এই দেখ কয় টাকা আছে দেখ,
বিশ হাজার লোক আশি লাখই রাখবো কাকা।
এনে আশি হাজার থাকলে আরো আশি হাজার
আশি হাজার না আশি
আশি লাখ আছে নো,
বাড়তে নেবে।
লাখ।
আর এক কোটি টাকা লাগবে টিয়া। এই এই হালা ভাই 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 ভাই
এই সাহস কত বড়।
এই হালা হালা বেটা আনবো, আনবো আনবো, বানাবো, আনবো।
স্যার হয় না, হয় না, তোর পুলিশে দিব আজকে, বল হয় না,
ভাই এই ধর মোবাইল ধর,
দাও
তোর পুলিশে দিব।
দাঁড়া।
এটা গাছের লগে বান্ধ ভাইয়া।
এই ধরি কই, ধরি আন।
হ্যাঁ ধরে না, গাছের লগে বান্ধ।
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ অফিসার।